নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরেকটা রান্না নিয়ে। আজকে বানাবো ওল কচু দিয়ে চিংড়ি মাছ। আশা করি অনেকেই বাড়িতে রান্না করে থাকো, তবে আমার বাড়িতে আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো তাহলে শুরু করা যাক। দেখো, এখানে কিন্তু আমি আগেই ওল কচুটাও খুব ভালোভাবে পরিষ্কার করে আর এইরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কাটতেই পারো, আমি কিন্তু এরকমভাবেই কেটেছি। আর কেটে না খুব ভালো করে নুন দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে ওর মধ্যে যত নোংরা আছে সব বেরিয়ে যায়। আর এখানে দেখো কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাও আমি কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো একদম ধুয়ে খুব ভালো রকমভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে নুন আর হলুদ মাখিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম এক চামচ মতো নুন আর এক চামচ মতো হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছের মধ্যে মাখিয়ে রাখবো। মাখিয়ে ওই পাঁচ মিনিট মতো রেখে দেবো। আর এখানে দেখো নিয়ে নিয়েছি আমি একটা ফ্রাই প্যান। এবার এতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা আমি একটু বেশি করেই দিয়েছি, যাতে মাছ ভাজাও হয়ে যায় আর ওই মাছের তেলেই আমি রান্নাটা করতে পারি। ওই জন্য একবারই তেলটা একটু বেশি করে দিয়ে দিলাম। আর জানো, সর্ষের তেলে রান্না করলে কিন্তু এই ধরনের রান্নাগুলো টেস্টিও হয় খেতে। এবার দেখো চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। অনেকে চিংড়ি মাছ একদম হালকাভাবে ভেজে নেয়, যেহেতু তরকারির মধ্যে দেবে তখন ওখানে আবার সেদ্ধ হবে এই বুঝে দেয়, কিন্তু আমি একটু মোটামুটি একটু ভালো করেই ভাজি। দেখো চিংড়ি মাছগুলো কিন্তু আমি এরকমভাবে ভেজেছি। আর চিংড়ি মাছ ভাজলেই কিন্তু চিংড়ি মাছ থেকে একটু জলও বের হয়, তাই জন্য একটু টাইমও লাগে। আর চিংড়ি মাছ ভাজার পরে না কড়াইয়ের অবস্থাটা ঠিক এইরকম হয়, কি করা যাবে আর। তাও এই কড়াইয়েই আমি রান্না করবো, আগেই বললাম, তাহলে স্বাদটা একটু বেশি হবে, যেহেতু চিংড়ি মাছ ভেজেছিলাম। আর দেখো আমার না ওই তেলে হয়নি, বললাম আগে যে ওই তেলেই আমি রান্না করব, তাই জন্য আমাকে আরেকটু তেল দিতে হলো। এবার দিয়ে দিলাম আরেকটু সর্ষের তেল। এবার আমি এই তেলে রান্নাটা করব। তেলটা একটু ভালো করেই গরম করে নেব, যেহেতু আবার নতুনভাবে তেল দিলাম। দেখো আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে, হ্যাঁ খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে না আমি দিয়ে দিলাম এক চামচ মতো গোটা জিরে আর কয়েকটা তেজপাতা। এবার যারা কাঁচা লঙ্কা পছন্দ করো তখন কিন্তু তারা কাঁচা লঙ্কা এর মধ্যে দিতে পারো। দিয়ে এবার ওয়েট করতে হবে ওই তেজপাতার আর জিরেটা একটু মানে হচ্ছে গরম হওয়ার জন্য। যেই গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে কচুগুলো। আমি কিন্তু আগেই একটা কথা বলছি, আমি কিন্তু কচুগুলো কোনো রকমভাবে সেদ্ধ করিনি। আমি কিন্তু কচুগুলো নুন দিয়ে বলেছিলাম খুব ভালো রকমভাবে ধুয়ে নিয়েছি। অনেকে কচু সেদ্ধ করে নাও, নিলে নিতেই পারো, কোনো ব্যাপার না। আমি ভেজেই রান্না করব। এবার দেখো আমি এরকম একটা ঢাকনা দিয়ে দিলাম। এরকম ঢাকনা দিয়ে না আস্তে আস্তে করে কচুগুলোকে ভাজতে হবে। তাহলে কি হবে বলো তো, কচুগুলো নরমও হয়ে যাবে আর খুব ভালো রকমভাবে ভাজাও হয়ে যাবে। দেখো, দেখেছো কি সুন্দর নরম হয়ে গেছে। এইরকমভাবে ঢাকনা দিয়ে দিয়ে কচুগুলো যদি ভাজা হয় না, টেস্টও কিন্তু ভালো হয়। এবার আমি এর মধ্যে এক এক করে মশলা অ্যাড করব। দেখো আমি প্রথমে দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ, এবার দিয়ে দেবো এক চামচ মতো নুন।
এবার আমি না আগে থেকে একটা টমেটো মানে কাদ্দুকস করে রেখেছিলাম, টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর টমেটো দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো আদা বাটা, এক চামচ জিরের গুঁড়ো আর কিছুটা পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা তোমরা কিন্তু তোমাদের আন্দাজ মতোই দেবে, মানে কেউ যদি শুধু কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা বানাতে চাও তাও বানাতে পারো, কোনো ব্যাপার না। তবে আমি একটু শুকনো লঙ্কাটা দিলাম, এর কালারটাও ভালো হবে আর টেস্টটাও বদলে যাবে। আর কাঁচা লঙ্কা দিয়েই সাধারণত আমি অনেক সবজি রান্না করি, এই বিশেষ করে এই ধরনের সবজিগুলো কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু ভালো টেস্ট হয়। তবে শুকনো লঙ্কা দিয়েও খারাপ হয় না, তবে যারা পছন্দ না করো তারা নাও দিতে পারো। দেখো এবার মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর মশলা কষাতে গেলে জানো একটু জল দিতে হয়, তবে একটু ভালো মতো কষানো যায়, ওই জন্য একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার এই কচুর সঙ্গে খুব ভালোভাবে পুরো মশলাটা আস্তে আস্তে করে কষিয়ে নেব। আর এইভাবে কষাতে কষাতেই কিন্তু তেল ছাড়া শুরু হয়ে যাবে। দেখো মশলাটা কিন্তু আমার বেশ ভালো রকমভাবে কষে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দরভাবে মশলাটা কষে গেছে। আর কচুগুলোও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়েও না খুব ভালোভাবে কচুর সঙ্গে কষাতে হবে। দেখো খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। ওই যে একদিন বলেছিলাম গরম জল দিয়ে রান্না করতে, গরম জল দিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট একদম বদলে যায়। ওই জন্য আমি এখন থেকে না আগে থেকেই গরম জল করে রাখি। এই দেখো গরম জলটা দিয়ে দিলাম। এবার ব্যাস ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে, মানে খুব ভালো মতো ফুটে গেলেই রেডি হয়ে যাবে। আর দেখো এইরকম একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কি হয় বলো তো, সেদ্ধও হয়ে যায় আর খুব ভালো রকমভাবে ফুটেও যায়। দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, এইরকমভাবে ফুটে উঠেছে। আর কার কার বাড়িতে এরকম ওল চিংড়ি রান্না হয় আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর কারা কারা খেতে পছন্দ করো, আমরা তো ভীষণভাবে পছন্দ করি, আমার বাড়িতে কিন্তু মাঝে মাঝেই আমি বানিয়ে থাকি। আর দেখো এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। ওই যে কথায় বলে না, না মানে বাঙালি সব কিছুতেই একটু মিষ্টি পছন্দ করে, হ্যাঁ সেই রকম ব্যাপার। অবশ্য এটা না তোমরা পছন্দ না করলে নাও দিতে পারো, আমি সামান্য পরিমাণে দিলাম, এর টেস্টটা একটু বদলে যাবে। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে কিছুটা ধনে পাতা। এটা কিন্তু একদমই অপশনাল, তোমাদের পছন্দ না হলে নাও দিতে পারো। যেহেতু আমি আগেই বলেছি আমার ঘরে ধনে পাতাটা সবাই খুব পছন্দ করে, ওই জন্য আমি অনেক সবজিতেই দিয়ে থাকি। দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি, ব্যাস এবার গ্যাসটা বন্ধ করে দেবো। আর একদম রেডি হয়ে গেছে আমার ওল চিংড়ি। চলো এবার নামিয়ে নেওয়ার পালা। এর আগে কিন্তু আমার চ্যানেলে আমি গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ করেছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো তাতে, অনেকেরই খুব পছন্দ গাঠি কচু দিয়ে। আর আজকে বানালাম ওল চিংড়ি, মানে ওল আছে না, ওল দিয়ে চিংড়ি মাছ। আর এটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও।
চলো তাহলে আবার তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে দেখা হবে, না হলে দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। টাটা।